আলুগুলো আমি সেদ্ধ করে নিয়েছি, এইভাবে এখন ছুলে নেব। আলুগুলো আমি ছুলে নিয়েছি, সেদ্ধ করেছিলাম। হ্যালো বন্ধুরা, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে নিয়ে চলে এলাম আমি রান্নাঘরে। আজকে আমি বানাবো সিঙ্গারা। তো এই ঠান্ডা পড়েছে, ঠান্ডাতে গরম গরম সিঙ্গারা বানাবো। তো আমি কিভাবে বাড়িতে বানাই সেটাই আজ তোমাদের কাছে দেখাবো, তো তোমরা দেখতে থাকো। গ্যাসটা ধরিয়ে আমি অলরেডি কড়াইটা গরম করতে দিয়ে দিয়েছি। এবার এখানে আমি শুকনো কড়াইতে আগে বাদামটা ভেজে নেব। দেখতে পাচ্ছ এখানে আমি 1.5 ইঞ্চি মতন আদা নিয়েছি। আদাটাকে আমি এমনি গ্রেটার করে গ্রেট করে নেব। আমি কিন্তু সিঙ্গারাতে কোনো রকম পেঁয়াজ আর রসুন ব্যবহার করছি না, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি আদাটা পুরোটা গ্রেট করে নিয়েছি। এখানে বাদাম ভাজাতে সামান্য একটু তেল দিয়ে দেবো। বাদামটা ভেজে নিয়েছি, এবার নামিয়ে ফেলবো। গ্যাসের ফ্লেমটা এবার মিডিয়াম করে দিলাম। কড়াইতে আমি রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। ফোড়ন এখানে 5 ফোড়ন দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কাকে এইভাবে টুকরো করে দিয়ে দিলাম। এরই মধ্যে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দেবো। এখানে 1 চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচের মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে ফুলকপিটা একটু ভেজে নেব। ফুলকপিটা আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। এরই মধ্যে এখন আমি এখানে আদা নিয়েছি, যেটা গ্রেট করে আদাটা পুরোটা দিয়ে দেবো।
এরই মধ্যে আমি এখানে 6-7টা কাঁচা লঙ্কা নিয়েছি ঝালের জন্যে, তোমরা তোমাদের ঝাল মতন দেবে। আমার হাজব্যান্ড যেহেতু একটু ঝাল খায় তাই একটু ঝাল দিয়েছি। এবার এর মধ্যে এখানে মটরশুঁটি দিয়েছি। এই ঠান্ডাতে এখন যত সবজি থাকবে, একটু গাজর, ফুলকপি, মটরশুঁটি দিয়ে যদি তোমরা সিঙ্গারা করো দারুণ টেস্ট হবে। বাজারে সিঙ্গারায় তো অত কিছু দেয় না, তো তোমরা ঘরে বানালে নিজের মতন সবজি দিয়ে বানাতে পারবে। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি। এখন কিছুটা ভেজে নেবো এটা। ফুলকপিটা মটরশুঁটিটা ভালো করে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার আমি এখানে এক এক করে উপকরণ মশলাগুলো দিয়ে দেবো। জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর এখানে লবণ দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামই রাখবো। এবার ভালো করে নাড়াচাড়া করে আমি কিছুক্ষণ ভেজে নেব। এবার এখানে সেদ্ধ রাখা আলুগুলোকে আমি এইভাবে হাতে চটকে নেব। এবার ভালো করে আমি মশলার সাথে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নেব। এখানে ভাজা বাদামটাও দিয়ে দেবো। পুরটা আমার পুরোটা হয়ে গেছে। এখন এখানে আমি সামান্য চিনি অ্যাড করব, তাহলে স্বাদটা ঠিক থাকে। এবার কেটে রাখা ধনে পাতাও দিয়ে দেবো। ধনে পাতাটা অপশনাল, তোমরা ইচ্ছে হলে দিতেও পারবে। আমার কাছে ছিল, ভালো লাগে ধনে পাতাটা, তাই দিয়ে দিলাম। গ্যাসটা অফ করে দেবো। সিঙ্গারার পুর একেবারে রেডি হয়ে গেছে।
একটু ছড়িয়ে দিই, ঠান্ডা হয়ে যাবে। সিঙ্গারা করার জন্য আমি এখানে ময়দা নিয়ে নিলাম, তোমরা তোমাদের মতো কম বেশি করে নেবে। এখানে গ্যাসটা ধরিয়ে নিলাম। এখানে ময়দা নিয়েছি। এবার ময়দার এখানে আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম। এখানে গ্যাস ধরিয়ে নিয়েছি, কড়াইও বসিয়ে নিয়েছি। এখানে আমি এবার ডালডা দিয়ে দেবো। ডালডাটাকে আমি ভালো করে গলিয়ে নেব। এবার গ্যাসটা আমি অফ করে দেবো। ডালডাটাকে আমি ভালো করে গলিয়ে নিয়েছি। এবার এখানে যে আমি ডালডাটা আমি এখানে দিয়ে দেবো ময়নের জন্যে। এবার ভালো করে আমি মেখে নেব। তোমরা দেখলে আমি ডালডাটা দিয়ে ভালো করে ময়দার সাথে এমনি করে মাখিয়ে মিশিয়ে নিয়েছি ভালো করে। আর তোমরা কিন্তু ডালডাই দেবে, যদি রিফাইন অয়েল দাও তাহলে কিন্তু এই সিঙ্গারাটা একেবারে খাস্তা হবে না, একেবারে নরম হয়ে যাবে। সিঙ্গারা খাস্তা করতে গেলে তোমাকে ডালডাই দিতে হবে। আর ডালডা দিয়ে যখন ময়দাটাকে ভালো করে মাখিয়ে নেবে, যখন দেখবে এরকম করে দলা পাকছে, তার মানে বুঝতে পারবে যে ময়নটা ভালো হয়েছে। তাহলে সিঙ্গারার জন্যে ময়দাটা একেবারে পারফেক্ট। এবার আমি এখানে অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মেখে একটা ডো তৈরি করব। একেবারে বেশি জল দেবে না, অল্প অল্প করে জল দিয়ে ছেনে নিতে হবে। ময়দাটা আমি ভালো করে মেখে নিয়েছি। এবার ঢাকা দিয়ে আমি 10 মিনিট রেখে দেবো। 10 মিনিট পর ফিরে আসছি। আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, 10 মিনিট পর ফিরে এসেছি। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নেব।
লেচিগুলো কেটে নিয়েছি, এইভাবে গোল গোল করে আমি এইভাবে রেডি করে রেখে দেবো, তাহলে তাড়াতাড়ি বেলতে আমার সুবিধে হবে। বেলনাতে একটু তেল মাখিয়ে নিলাম। এবার আমি বেলে নেব। এইভাবে। এবার পুরটা ভরে নেব। তোমরা তোমাদের মতো কম বেশি করে পুর ভরবে। দিয়ে সাইড থেকে একটু এইভাবে জল দিয়ে দেবে, দিয়ে এইটার সাথে এইটা একবারে টাচ করে নেবে এইভাবে। দেখতে পাচ্ছ সিঙ্গারা একেবারে রেডি। এমনি করে নিয়ে এইরকম করে নেবে। এবার সিঙ্গারার পুরটা ভরে নেব এইভাবে। আমি আরও বেশি করে ভরে নিচ্ছি, নিজেরা ঘরেই তো খাবো। তারপরে এরকম জল নিয়ে এইভাবে চারিদিকে করে দেবে, দিয়ে এইভাবে দেখতে পাচ্ছ একেবারে রেডি সিঙ্গারা। এইভাবে প্রত্যেকটা বেলে নেব।
কম বেশি করে তোমরা পুর ভরে নেবে, দিয়ে এইভাবে জল দিয়ে দেবে, দিয়ে এটাকে নিয়ে এটার সাথে এইভাবে টাচ করে দেবে, তাহলে জয়েন্টটা খুলবে না। দেখতে পাচ্ছ সিঙ্গারা রেডি। আরেক রকম আমি তোমাদেরকে করে দেখাচ্ছি। এইভাবে বেলে নেবে, দিয়ে এখানে জলটা নিয়ে এইখানে একবার দিয়ে দেবে, জলটা নিয়ে এই দিকে একবার দিয়ে দেবে। এতে কি হবে, এইভাবে যখন মুড়বে খুব সুন্দর চিটে যাবে। এই যে খুব সুন্দর চিটে গেছে। এবার এইভাবে পুর ভরে নেবো, কম বেশি করে তোমরা ভরে নেবে। এবার চারিদিকে সাদা জলটা এইভাবে দিয়ে দেবো, দিয়ে এরকম করে চিপে দেবে, যাতে না বেরোয়, এইভাবে আঙুলে করে চিপে দেবে। তো দেখতে পাচ্ছ আমি সিঙ্গারা বেলে এইভাবে রেডি করে নিয়েছি। আর করব?
না, আর করতে হবে না।
ঠিক আছে, হাতটা একবার ধুয়ে নিই। গ্যাসটা ধরিয়ে নিয়েছি। এবার এখানে আমি রিফাইন অয়েল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করব। এবার এরই মধ্যে আমি একটা করে সিঙ্গারা দিয়ে দেবো। গরম গরম সমোসা কেমন হয়েছে বলো?
হুম।
আর একটু লাল হোক,
হুম, এখনো হয়নি।
না একটু লাল হোক। সিঙ্গারাগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে ফেলবো।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামই রাখবো, বাদ বাকি সিঙ্গারাগুলো আমি ছেড়ে দেবো। মিডিয়াম আছে কিন্তু আমি সিঙ্গারাগুলো ভাজছি। ঠিক হয়েছে গো?
দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে। খেয়ে দেখতে হবে।
আজকে তোমাকে এই সিঙ্গারা মুড়ি আমি খাওয়াবো, রাতে আমি আর কিছু রান্না করতে পারবো না। হ্যাঁ, তুমি এই আমাকে এখন সিঙ্গারা করালে, সিঙ্গারা করি আবার এখন আমি রাতে আর ডিনারে কিছু করতে পারবো না।
তাই খাবো।
আজকে সিঙ্গারাই খাবে। আর বন্ধুরা, আমি যাই ভালো মন্দ যাই করি না কেন সবই তোমাদের কাছে শেয়ার করি। আজকে সিঙ্গারা করলাম আমার হাজব্যান্ডের আবদারে যে ঠান্ডাতে একটু গরম গরম কিছু করো, তো সিঙ্গারা করতেই বললো। তো আমি সিঙ্গারা করতে করতে আমি সেই বলছি যে আজকে আর ডিনারে আর কিছু রুটি আমি করব না, সিঙ্গারা মুড়ি খাওয়াবো। দেখতে পাচ্ছ এখানে সিঙ্গারাগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার গ্যাসটা আমি অফ করে দেবো, নামিয়ে ফেলবো।
বাহ, দারুণ দারুণ,
দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি ভেঙে দেখাবো কতটাই খাস্তা হয়েছে।
বাহ,
দেখো, যেহেতু আমি যখন ময়দাটা মেখেছিলাম, ময়নে আমি কি দিয়েছিলাম, ডালডা, তার জন্যে সিঙ্গারাটা এরকম খাস্তা হয়েছে।
দারুণ হয়েছে।
তোমরা পুরো ভিডিওটা দেখলে আমি কিভাবে বানালাম। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করতে ভুলো না। আর তোমরাও ভালো থেকো।